ধর্ম থেকে ধর্মকে বাদ দিয়ে যত নীতি নৈতিকতা শেখার জন্য চেষ্টা করছি, ততই আমরা অধঃপতনের দিকে যাচ্ছি, ঠিক কিনা বলে? ধর্ম ব্যতিরেকে কেউ নীতি নৈতিকতা শিখতে পারে না। এবং আমাদের অনেক ধর্মপ্রাণ মুসলিমের বিশ্বাসও আছে এটি যে ধর্ম নিছক কিছু একটা বিষয়ের নাম, যেটি কয়েকটা বিষয় কয়েকদিন পালন করলেই ধর্ম পালন হয়ে যায়। আমি বলি ভাই, ইসলাম এমন কোন ধর্মের নাম নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির জন্য ইসলামকে একটি পরিপূর্ণ জীবন বিধান হিসেবে আমাদের কাছে দিয়েছে। ইসলাম পরিপূর্ণ একটি জীবন বিধান, সেজন্য ইসলাম অন্যান্য ধর্মের মতো নিছক কোন ধর্ম নয় এবং ইসলাম ব্যক্তি কেন্দ্রিক পালনের কোন ধর্ম নয়। থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সর্বস্তরে ইসলামের সুনির্ধারিত বিধিবিধান রয়েছে। অনেকে বলে ইসলাম নিষ্ঠুরতার ধর্ম, চোরকে হাত কাটার শাস্তি দিয়েছে। আসলে না, ইসলাম একটি চোরের শাস্তি বাস্তবায়নের মাধ্যমে হাজার চুরি থেকে ইসলাম সমাজকে নিরাপত্তা দিয়েছে, ঠিক কিনা বলেন? আজ যদি এরকম কোন কোরআন অবমাননা করার শাস্তি যদি সরাসরি বাস্তবায়ন হয়, এর মাধ্যমে হাজারো নাস্তিক ব্লগার যারা আছে, যারা আল্লাহর হাবিবকে নিয়ে তিরস্কার করতে চায়, ইসলাম ধর্মকে নিয়ে যারা তিরস্কার করতে চায়, অবমাননা করতে চায়, তারাও এর থেকে শিক্ষা নেবে। আমাদের দেশে এই ধরনের অবমাননা করার শাস্তি হয় না বিধায় এভাবেই দুঃসাহস দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, চাই কিনা বলেন? এটি প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব। এবং আমাদের অন্যতম দায়িত্ব হচ্ছে যে কোরআনকে অবমাননা করেছে, পরবর্তীতে শিক্ষার্থীরা সেখানে ভালো ধরনের পদক্ষেপ তারা নিয়েছে যে প্রতিজনের কাছে কোরআনের কপি পৌঁছে দিয়েছে, এটাই হওয়া উচিত। এবং যে কোরআনকে তারা যত চাপতে চাইবে, কোরআনকে যত সমাজ থেকে দূরে রাখতে চাইবে, মুসলিমদের দায়িত্ব হচ্ছে সেই কোরআনের প্রতি আরো আগের চেয়ে বেশি আগ্রহ নিয়ে এগিয়ে আসা এবং কোরআনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়া, কোরআনের তালিম ঘরে ঘরে চালু করা, এটিও একটি প্রতিবাদ, এটিও একটি বাণী প্রতিবাদ। সম্মানিত মুসলিম, সেজন্য এই ধরনের দুঃসাহস যারা করে, আমাদের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাষ্ট্রীয় ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে তারা যদি এই বিষয়গুলো যদি গুরুত্বের সাথে নেয়, তার ছাত্রত্ব বহিষ্কার এটি কোনো শাস্তি নয়, বরং সে যে মুসলিমদের প্রাণের স্পন্দন পবিত্র কোরআনে কারীমকে পদতলে পিষ্ট করেছে, সেজন্য জনসম্মুখে তার শাস্তি বাস্তবায়ন করা উচিত। এটি প্রতিটি মুসলিমের ইমানের দাবি। সেজন্য এই ধরনের দুঃসাহস যাতে কেউ না করে এবং আমাদের প্রতিষ্ঠানগুলো যেন কোরআন শূন্য না হয়ে যায়। যে প্রতিষ্ঠানগুলো কোরআন শূন্য, আপনি হাজারো চেষ্টা করে সেখানে নীতি নৈতিকতা শেখাতে পারবেন না। যে পরিবার কোরআন শূন্য, সেই পরিবারে হাজারো চেষ্টা করে নীতি নৈতিকতা আপনি শেখাতে পারবেন না। ধর্ম ব্যতিরেকে কেউ নীতি নৈতিকতা শিখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের শানে ঘোষণা করেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তারা কোরআনকে পদতলে পিষ্ট করে মনে করছে কোরআন পৃথিবী থেকে হারিয়ে যাবে। কোরআনের সমস্ত কপি যদি পৃথিবী থেকে জ্বালিয়ে দেওয়া হয়, কোরআন নিঃশেষ হবে? কি বলেন, নিঃশেষ হবে? কাফের মুশরিকরা যদি ষড়যন্ত্র করে কোরআনের সকল কপিগুলো তারা জ্বালিয়ে দেবে এক রজনীতে, কোরআন নিঃশেষ হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে শুধুমাত্র মাসহাফের মধ্যেই, বইয়ের মধ্যেই, পৃষ্ঠার মধ্যে এটি সংরক্ষণ করেন নাই, বরং হাফিজে কোরআনের সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করেছেন। কোরআন সমস্ত পৃথিবীর কোরআন যদি নিঃশেষ করে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা পরে আবার হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের কপি চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি, এবং কিয়ামত পর্যন্ত এই কোরআন পৃথিবীর বুকে স্থায়ী রাখা, সংরক্ষণ রাখার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। এই কোরআন কিয়ামত পর্যন্ত চালু থাকবে। সেজন্য কোরআনকে কেউ নিঃশেষ করতে পারবে না, কিন্তু মুসলিম হয়ে কোরআনের শানে বেয়াদবি কেউ মেনে নিতে পারে না। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আজকে যে বিষয়ে আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিই, সহি কথাগুলো আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।